Hi friend, কেমন আছেন সবাই? তো আমি চলে আসছি dubai এর গোল্ড সুক নামের যে জায়গাটি আছে, অর্থাৎ স্বর্ণকারের যে দোকানগুলো আছে সেখানে। তো এখানে নামি দামি লোকেরা বেশিরভাগ এখানে স্বর্ণের যে স্টোরেজ আছে এগুলো দেখতে আসে, বিশেষ করে স্বর্ণকারের দোকানে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখতে আসে। তো আমি এখানে প্রথমবার আসছি, তো আসার কারণে আমার একটু খুঁজে বের করতে সময় লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানকার যে দুই পাশের যে দোকানগুলো সবগুলো হচ্ছে গোল্ডের দোকান এবং এদের কালেকশন দেখলে আসলে মাথা ঘুরে যাওয়ার মতন। তো এখানে প্রচুর স্বর্ণের যে কালেকশনের ডিজাইন আছে সেগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন শরীরের নেকলেস থেকে শুরু করে গলার হার থেকে শুরু করে অনেক ভারী ভারী ওজনের স্বর্ণের মজুদ এখানে তারা শো অফ করে রেখেছে। তো এগুলো হচ্ছে dubai এর গোল্ড সুক নামক জায়গায় এই সকল দোকানদারিদের মধ্যে একটা কম্পিটিশন রয়েছে।
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্লগাররা এই স্বর্ণের বার দিয়ে বিভিন্ন ব্লগ করে থাকে। তো এই সেই দোকান যেখানে বাংলাদেশের বিভিন্ন ব্লগাররা এসে ব্লগ করেছে। তো এই সেই দোকানটা যার বাহিরে পুরা শরীরের গহনা দিয়ে তারা শো অফ করে রেখেছে। এই ধরনের গহনা কেউ কিনতে পারে না বা কিনে না, কারণ হচ্ছে এগুলো তো আর শরীরে পরে থাকার মতো না। তো এগুলো জাস্ট হচ্ছে কাস্টমারদের আকর্ষণ করার জন্য তারা বাইরের গ্যালারিতে শো অফ করে রেখেছে। আমি দেখাচ্ছি যে এখানে কত ধরনের ডিজাইন ওরা দোকানে রেখেছে। তো আমি ভিতরে ঢুকে আপনাদের সবাইকে দেখাইতে চাচ্ছি যে এই যে দেখুন কি ভারী ভারী স্বর্ণের গহনা তারা শো অফ করে রেখেছে, শুধু জাস্ট হচ্ছে মানে কাস্টমারকে আকর্ষণ করার জন্য।
তো পুরো শরীরের গহনা এখানে রাখা আছে, যার যেটা প্রয়োজন সে কিনতেছে। বেশিরভাগ টুরিস্ট কান্ট্রি হওয়ার কারণে এখানে মানুষ বেড়াতে আসে।
ভালো লাগলে, পছন্দ হলে তারা স্বর্ণ কিনে। তবে এখানে স্বর্ণ কেনার চেয়ে না কেনার মানুষই বেশি, কারণ আমার মতো সবাই এখানে দেখতে আসছে, ঘুরতে আসছে, ছবি তুলতে আসছে। তো আমিও ঘুরে ঘুরে ভিডিও করলাম, দেখলাম, কারণ স্বর্ণর এত মজুদ এখানে আছে, মানে দেখার মতো। তো এমন কোনো স্বর্ণ নাই যে এখানে নাই, পৃথিবীর এমন কোনো ডিজাইন নাই যে এখানে তারা মজুত করে নাই বা এখানে তাদের ভান্ডারে নাই। তো বাংলাদেশি মানুষ খুব কমই সেখানে পেয়েছি, আছে খুব কম। তবে ইউরোপের মানুষ, বিশেষ করে ট্যুরিজম মানুষ বেশি। তো এখানে যারা বাংলাদেশি আছে তারা বেশিরভাগই মানে দোকানে কাজ করে, তো স্বর্ণকারের দোকান আছে তাদের। তো এখানে আমি একটা জিনিস দেখাইতে চাচ্ছি যে কোহিনূর, তো এটা এত বিশাল যে প্রায় বাষট্টি কেজির মতন ওজন এটার। তো স্বর্ণই আছে আটান্ন কেজির মতন, আর বাকিটা হচ্ছে হীরা। তো এটা এত বিশাল যে এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। তো এই জিনিসটাও আমি দেখাইলাম আপনাদের। তো এখানে হচ্ছে বাকি সাইডগুলো হচ্ছে কসমেটিক বা আদার্স জিনিসগুলা, কসমেটিক আইটেমগুলা। তো এখানে ভালো করে দেখুন যে এটা কত বিশাল। তো এই যে লেখা আছে যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। তো এই জাস্ট হচ্ছে একটা জিনিস দিয়ে হচ্ছে ওরা কাস্টমারকে আকর্ষণ করে, এবং কি পরিমাণ কাস্টমার ওরা মানে সবসময় থাকে, ভিড় লেগেই থাকে এখানে। তো এই যে আইফোনের আইফোনের ব্যাক কাভার গোল্ডের, টোয়েন্টি ফোর ক্যারেট gold. তো আরও দেখাচ্ছি যে কি সুন্দর সুন্দর ডিজাইন ওদের দোকানে। তো জাস্ট হচ্ছে এই যে কোহিনূরটা রাখার কারণে কাস্টমার হচ্ছে আরও ভিতরে চলে আসতেছে দেখার জন্য যে ভিতরে আর কি আছে। এই হচ্ছে অবস্থা আর কি। তো ওদের ভিতরে যার যেটা প্রয়োজন, কেউর বালা প্রয়োজন, কেউর নেকলেস প্রয়োজন, কেউর নাকের ফুল প্রয়োজন, কেউর হার, গলার হার প্রয়োজন, তো যে যার প্রয়োজন সে সেটাই নিচ্ছে। তো এই পাশে হচ্ছে গোল্ডের অপোজিট সাইডে হচ্ছে আপনার এই ডায়মন্ডের দোকান। তো এই এই সেটগুলো হচ্ছে ডায়মন্ড, মানে এখানে সব ধরনের ডায়মন্ড আছে। তো এগুলোও দেখাচ্ছি। স্বর্ণও আছে, আবার ডায়মন্ডও আছে দোকানের মধ্যে। তো এখানে টুরিস্ট মানুষ বেশি আসে, টুরিস্টরা ঘুরতে আসে। তো এই জায়গাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই নেকলেসগুলো দেখতেছেন কত সুন্দর। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন এই এই জুতাটা পুরাটাই গোল্ডের এবং সাথে একটা বল আছে, বলটাও গোল্ডের, টোয়েন্টি টু ক্যারেট gold. তো এই যে বাঘটা আছে, বাঘটার পুরো শরীরে আপনার হচ্ছে হীরা এবং বাঘটা পুরাটাও গোল্ডের। তো সামনে আরো যাই, সামনে যাই দেখাই আপনাদের যে এই এই এইগুলো সব ডায়মন্ড। এই এই পাশে সকল দোকান হচ্ছে ডায়মন্ডের। তো দেখতে পাচ্ছেন এই এইগুলো সকল সবগুলো হচ্ছে ডায়মন্ডের। তো বাহিরে সবগুলো যদি কারোর পছন্দ হয়, মানে বাইরের দেখানো ডায়মন্ডগুলো যদি কারোর পছন্দ হয়, তখন হচ্ছে তারা ভিতরে যায়।
তো যে এই সাইডের যে গহনাটা দেখেন, নেকলেসটা দেখেন যে কি পরিমাণ বড় এটা, এটা মানুষে পরে থাকার মতো না, এত ভারী এটা। তো মানে কোনো মেয়ে সেটা পরে থাকতে পারবে না, এত ওজন। তো এগুলো হচ্ছে আকর্ষণ করার জন্য আর কি। তো যাদের মানে প্রয়োজন, খুঁটিনাটি জিনিস প্রয়োজন, তারা হচ্ছে এগুলো দেখে দেখে হচ্ছে দোকান সম্পর্কে আইডিয়া নেয়। তো এইখানে দেখতে পাচ্ছেন যে মেয়ের হিজাব পুরাটাই হচ্ছে গোল্ডের। তো এই পাশে আরো আছে পুরা বডির, এখানে ওট সহ এক গোল্ডের, পুরো বডির গহনা সব কিছুই এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন নেকলেসগুলো কত বিশাল সাইজের, এক একটা এক কেজি, দুই কেজি, দেড় কেজি পরিমাণও স্বর্ণের গহনা এখানে আছে। তো আসলে এগুলো পরে থাকার মতো না, এত বড়। বিভিন্ন ব্লগাররা বিশেষ করে এগুলো হচ্ছে পরে ব্লগ করে মানুষকে দেখায়, দেখার কারণে মানুষ বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরতে আসে। তো দেখতে পাচ্ছেন এই সাইড পুরাটাই হচ্ছে গোল্ডের দোকান এবং ডায়মন্ডের দোকান। এখানে পরিবেশ এবং ট্যুরিজমের জন্য অনেক সুন্দর একটা জায়গা। হুম, বেশিরভাগই হচ্ছে ট্যুরিস্ট এখানে, যাদের সামর্থ্য আছে তারা কেনাকাটা করে গোল্ড বা ডায়মন্ড। তো আরো সামনে যাই, দেখি আরো কি কি আছে।
চিতাটাও হচ্ছে পুরোটাই গোল্ড।